নিখিলের ধ্যানের ছবি।
মির্জাপুর শাহী মসজিদ নামটা সবারই জানা। পঞ্চগড়ের বাসিন্দা হলে একবার হলেও এই মসজিদটি দেখেছেন। তবে জানেন কি এই মসজিদটি কেন বানানো হয়েছে? আজও কি জানেন এই মসজিদটির ইতিহাস? এই সব কিছু বিষয় তুলে ধরা হবে এই ভিডিওতে। ধারণা করা হয় মুঘল শাসন আমলে 1656 সালে এই মসজিদটি নির্মাণ কাজ করা হয়। শাহী মসজিদটি নির্মাণতা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। স্থায়ী বাসিন্দাদের অনুযায়ী মালিক উদ্দিন মসজিদটি নির্মাণ কাজ শুরু করে, তবে পরে দোস্ত মোহাম্মদ নামের এক ব্যক্তি মসজিদটি নির্মাণ কাজ শেষ করে। মসজিদটির দৈর্ঘ্য 40 ফুট, প্রস্থ 25 ফুট। মসজিদটি তিনটি গম্বুজ ও চারটি মিনার রয়েছে। এই শাহী মসজিদের দেওয়ালগুলোতে কোরআনের আয়াত ও বিভিন্ন টেরাকোটার নকশা রয়েছে। 350 বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে এই মসজিদটি তার নিজ জায়গায়। ভূমিকম্পে মসজিদটি একবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, পরে এলাকাবাসী সবাই মিলে মসজিদটি মেরামত কাজ করে।